নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো কিছু অন্তত দিন DA নিয়ে সুপ্রিম কোর্ট রাজ্য বলল ১০০ দিনের টাকাও পায় না, সব নিজেদের করতে হচ্ছে। মঙ্গলবার শীর্ষ আদালতে DA মামলার শুনানি শুরু হয়েছে। রাজ্যের সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা দেওয়া নিয়ে টানাপোড়েন অব্যাহত। সেই নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি চলাকালীন DA আদৌ মৌলিক অধিকার কি না সেই নিয়ে প্রশ্ন উঠল। পাশাপাশি রাজ্যের সরকারি কর্মীদের কিছু টাকা হলেও দেওয়া হোক বলে মন্তব্য করল শীর্ষ আদালত। পাল্টা রাজ্য জানালো, ১০০ দিনের কাজের টাকাও দিচ্ছে না কেন্দ্র, সবটাই রাজ্যকে নিজের কোষাগার থেকে দিতে হচ্ছে। মঙ্গলবার শীর্ষ আদালতে DA মামলার শুনানি শুরু হয়েছে। সেখানে মধ্যাহ্ন বিরতির পর রাজ্য সরকারের আইনজীবীর উদ্দেশ্যে আদালত বলে, ওরা তো আপনাদেরই কর্মী, কোথাও পালিয়ে যাচ্ছে না। রাজ্য সরকারকে বলুন কিছু টাকা হলেও দিন। এর পাল্টা সংবিধানকে উদ্ধৃত করেন রাজ্য সরকারের আইনজীবী। তিনি বলেন, ২৫% DA দেওয়ার যে অন্তর্বর্তী নির্দেশ তা সাংবিধানিক এখতিয়ারভুক্ত। গত ১৬ই মে রাজ্যের সরকারি কর্মীদের বকেয়া DA ২৫% মিটিয়ে দিতে বলে অন্তর্বর্তী নির্দেশ দেয় শীর্ষ আদালত। ৬ সপ্তাহ সময় বেঁধে দেওয়া হয়েছিল তার জন্য। গত ২৭শে জুন সেই সময়সীমা পেরিয়ে গিয়েছে। তবে এখনও বকেয়া DA দিতে পারেনি রাজ্য। বরং আরও ৬ মাস সময় চেয়ে আদালতের দ্বারস্থ হয় তারা। জানায় যে ২৫% হারে DA মিটিয়ে দিতে বলা হয়, তা আদালতে জমা রাখতে রাজি তারা। সেই নিয়ে শুনানি চলছে। আদালত এদিন অন্তত কিছু টাকা মিটিয়ে দেওয়ার কথা বললে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল বলেন, বাজার দরের ভিত্তিতে DA দিতে হবে এমন কোথাও বলা নেই। ট্রাইব্যুনালের এখতিয়ারের বাইরে গিয়ে এ ধরনের নির্দেশ দেওয়া হয়েছে। অন্তর্বর্তী নির্দেশে যে টাকা দেওয়ার কথা বলা হয়েছে তার জন্য ধার করতে হবে রাজ্য সরকারকে। আরবিআই থেকে টাকা ধার করতে হবে, তার জন্য বিল পাস করতে হবে সংবিধান।
বিধানসভায়। রাজ্যের তরফে আদালতে বলা হয়, এভাবে টাকা দিতে পারি না আমরা, ১০০ দিনের টাকাও পাই না আমরা, সেই টাকাও আমাদের নিজেদের দিতে হচ্ছে। বাজার দরের কথা বলে এভাবে রাজ্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া যায় না। রাজ্যের সরকারি কর্মীদের বকেয়া DA নিয়ে সকাল থেকেই সওয়াল জবাব চলছে। সেখানে DA আদৌ মৌলিক অধিকার কিনা তা নিয়ে বিস্তর তর্ক চলে। বিচারপতি সঞ্জয় করোল বলেন, কলকাতা হাইকোর্ট মহার্ঘ ভাতাকে মৌলিক অধিকারের মধ্যে পড়ে বলেছিল। এ বিষয়ে আপনাদের কী মত? আমরাও বিবেচনা করে দেখছি। এই পর্যবেক্ষণ নিয়ে আমাদের মনেও সন্দেহ আছে। যদিও রাজ্য সাফ জানিয়েছে, DA কোনো মৌলিক বা আইনি অধিকার নয়। রাজ্য সরকারই ডিএর হার নির্ধারণ করতে পারে। কলকাতা হাইকোর্ট এর আগে যে রায় দিয়েছিল তাতে DA মৌলিক অধিকার হতে পারে বলে ইঙ্গিত মিলেছিল। কিন্তু এদিন আদালত জানায়, এমন কিছু পাওয়া যাচ্ছে না যার আওতায় ডিএকে মৌলিক অধিকার বলা যেতে পারে। এতে রাজ্য সরকারি কর্মীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, পাসিং রেফারেন্স হিসেবে কলকাতা হাইকোর্ট ওই মন্তব্য করেছিল, মৌলিক অধিকার নয়, বরং DA পাওয়া সরকারি কর্মীদের আইনি অধিকার। কিন্তু রাজ্য সরকারের আইনজীবীরা স্পষ্ট জানান, রাজ্য সরকার DA দেয়, কিন্তু কেন্দ্রীয় হারে DA দিতে হবে বলে দাবি তোলা হচ্ছে। এমন কোনো আইন নেই, আইনে বলা নেই যে কেন্দ্রের হারে রাজ্যের সরকারি কর্মীদের DA দিতে হবে। বরং নিজেদের অর্থনৈতিক ক্ষমতা, মূল্যবৃদ্ধি সব কিছু দেখে রাজ্য ডিএর হার ঠিক করে। রাজ্য সরকারই ডিএর হার ঠিক করবে, এটা তাদের এখতিয়ারের মধ্যে পড়ে। কেন্দ্রীয় হারে DA দিতে হবে বলে রাজ্যকে বাধ্য করতে পারেন না রাজ্য সরকারের কর্মচারীরা। দেশে বহু রাজ্যই কেন্দ্রীয় হারে DA দেওয়া হয় বলে DA দেওয়া না হয় না বলে এতদিন রাজ্যের তরফে সওয়াল করতে গিয়ে দাবি করেন বর্ষীয়ান আইনজীবী সিব্বলও। তিনি বলেন, রাজ্যের নিরিখে ডিএর হার আলাদা। ১৩টি এমন রাজ্য রয়েছে দেশে যারা কেন্দ্রের সমান DA দেয় না। নিজের ক্ষমতা অনুযায়ী ডিএর হার নির্ধারণ করে। পশ্চিমবঙ্গ সরকারও সাধ্যমতো DA দিচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।